আসসালামু আলাইকুম আলহামে প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে নভেম্বর মাসের পাঁচ তারিখ দুই সাল রোজ বুধবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন অন্ধরা মনে রাখবেন দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনচল্লিশ দিনের ছয় শত পঞ্চাশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনের তিনশত পঞ্চাশ পয়সা এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার তিনশত উনসত্তর পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনের একশত একুশ পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনার চারশত বিরাশি পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার পাঁচশত ছাপ্পান্ন পয়সা এগুলোর সাথে ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে তাছাড়া কুয়েত আরও বিভিন্ন কোম্পানি রয়েছে এক একটা তেরেটটা ভিন্ন ভিন্ন হতে পারে আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা আলমোজাইনি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা এক আট পয়সা আলমোজাইনি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা কুয়েত বারাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা বি ইস সি বারাইন কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা লুলো মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা এক পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছয় পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা আমান একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পাবেন বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং সনের রেটের বিস্তারিত আপডেট